হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Rahman farm. আমি রহমান কাব্য। তো অনেকেই জানতে চান আসলে কোন গাপ্পিটা করব, কোন গাপ্পির মার্কেট ভালো, কোন গাপ্পিটা আসলে প্রোডাকশন করা যায় সহজে। অনেক রকমের ফ্যান্সি গাপ্পি আছে, আমি ছোটো জায়গাতে কিছু ফ্যান্সি গাপ্পি করতে যাচ্ছি বা ভালো পরিমাণে করতে যাচ্ছি, কোন মার্কেটটা আসলে মার্কেটে কোন মাছটা দিতে পারবো ভালোভাবে। তো তাদের জন্য আসলে কিছু গাপ্পি আইটেম নিয়ে আজকে আলোচনা করব এবং কিছু কনসালটেন্ট দিব যে কোন আইটেমের গাপ্পিগুলো করলে আসলে মার্কেটে ভালোভাবে বিক্রি করা যাবে এবং সেল হবে, চাহিদা আছে।
তো ফেন্সি গাপ্পি যারা পালেন তাদের সব থেকে বড় সমস্যা হয় ভাই, মার্কেট থেকে আমি ছয়শো সাতশো টাকাতে জোড়া ধরে কিনি, মাছ বেচার সময় মার্কেট পাই না, ষাট টাকা একশো টাকা জোড়েও দুইশো টাকা জোড়া ধরেও মাছ পাই না। তো আপনাদের জন্য ইনশাল্লাহ আমি এগুলো যারা দেখতেছেন সব আমাদের ফার্মের উৎপাদনকৃত মাছ, এমন কিছু মাছ প্রেসক্রাইব করব যার মার্কেট গত পাঁচ সাত বছর আট বছর থেকে রঙিন মাছের গাপ্পির সেক্টরে অলমোস্ট স্টেবল আছে এবং স্টেবল থাকবে। তো আমি ফার্স্ট যে মাছটা নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে অ্যালবিনো red Mosco. আচ্ছা, অ্যালবিনো কাকে বলে? যে মাছটার চোখ লাল, টকটক লাল, সে মাছটাকে অ্যালবিনো বলে। তো এটা হচ্ছে অ্যালবিনো red Mosco. তো এই মাছটার মার্কেট রেট নর্মালি বাংলাদেশের মার্কেটে গত চার পাঁচ বছর থেকে দুইশো টাকা থেকে চারশো টাকার মধ্যে একটা স্টেবল রেটে আছে, হ্যাঁ, কোয়ালিটি ভেদে দাম। তো এই মাছটা কিন্তু যারা করতে যাচ্ছেন যে আমি কিছু আইটেমের গাপ্পি করবো, চার পাঁচ আইটেমের গাপ্পি করবো, খুব বেশি আইটেমের কাজ করবো না, বা নিউ কামার, আমাকে খুব বেশি লোক চিনে না, আমি এই মাছটা নতুন করে করব কিন্তু সেল দিতে সমস্যা হইতে পারে কিনা, এটা সেল দিতে সমস্যা হবে না ইনশাল্লাহ। লিস্টের দ্বিতীয় যে গাপ্পিটা আছে এটা হচ্ছে রেড আরটিপি বা রেড টেল প্লাটিনাম ডাম্বো বা এলিফ্যান্ট এয়ার। তো এই মাছটার রেড টেল প্লাটিনাম দেখেন, পিছনে লেজ হচ্ছে লাল, ঘাড়ের উপরে প্লাটিনাম আছে এবং কানের মধ্যে ডাম্বো আছে, এলিফ্যান্ট এয়ার আছে। তো যদি এই কোয়ালিটির মাছ করতে পারেন ইনশাল্লাহ এটা বাংলাদেশের মার্কেটে দুইশো থেকে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে কিনতে পারবেন এবং বিক্রি রেট অলমোস্ট এরকম থাকবে, এটার মার্কেট স্টেবল। মাছের কোয়ালিটি কীভাবে ঠিক রাখতে হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ কোয়ালিটি কীভাবে ঠিকঠাক থাকে সেটা নিয়েও লম্বা ভিডিও আসবে। তো যারা এইসব ভিডিও চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে black mosco একটা গাপ্পি, এটাও মার্কেট রেট অলমোস্ট দুইশো টাকার আশেপাশে। এই মাছটার সব থেকে বড় সুবিধা হচ্ছে এটার কোয়ালিটি সহজে নষ্ট হয় না। এই মাছটা নিলে কোয়ালিটি ইনশাল্লাহ মেনটেন করা সোজা। তো যারা নিউ কামার তারা ইনশাল্লাহ এই আইটেমটা সর্বপ্রথম ট্রাই করতে পারেন, খারাপ হবে না। তো আমাদের লিস্টে চার নম্বরে আছে কই টক্সিডো। এই মাছটা খুব সুন্দর, এটার মাথা লাল, লেজ লাল, বডির মধ্যে কালো কালো আছে। এই মাছটারও প্রচুর পরিমাণে প্রোডাকশন দেয় এবং প্রচুর পরিমাণে বাচ্চা দেয়। এই মাছটা অন্যান্য গাপ্পির তুলনায় অনেক বেশি বাচ্চা দেয় এবং কোয়ালিটিও তুলনামূলক ভালো থাকে। তো যারা নিউ কামার তারা এই চার পাঁচটা আইটেম নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। এতে কী হবে আসলে, প্রথম দিকে আপনি একটা মাছ কিনলেন, অনেকেই কিনে যারা আমার কাছে কনসাল্ট চায় যে ভাই আমি সাতশো টাকা আটশো টাকা ছশো টাকা ধরে কিনতেছি, কিন্তু আমি তো নতুন, আমাকে কেউ চেনে না, আমি কাস্টমার পাচ্ছি না। তো এই মাছগুলো থাকলে কাস্টমার ইনশাল্লাহ আপনাদের কাছে আসবে, আপনাদের কাস্টমারের কাছে যাইতে হবে না। হ্যাঁ, তো যারা ভালো কোয়ালিটির মাছ করতে পারবেন ইনশাল্লাহ, এই আইটেমগুলো করেন। তো আমাদের লিস্টের লাস্টে যে নাম্বারে যে গাপ্পিটা আছে এটা হচ্ছে ব্লু কই। তো এই মাছটাও খুব সুন্দর, তো এটাও প্রোডাকশন করতে পারেন। এটার মার্কেট রেট পাঁচশো চারশো এর মাঝেই। তো যারা আসলে গাপ্পি করতে যাচ্ছেন বা ফার্মিং করতে যাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে মাছের সমস্ত প্রকার ভিডিও পাবেন, ব্রিডিং থেকে শুরু করে এ টু জেড। তো ইনশাল্লাহ আল্লাহ হাফেজ।